বাংলা গানের অন্যতম জনপ্রিয় গায়ক আসিফ আকবর। 90 দশকে আসিফের সুরে মেতেছেন লক্ষ লক্ষ তরুণ তরুণী। গানের অ্যালবাম থেকে শুরু করে সিনেমার প্লেব্যাক শিল্পী হিসাবে সবখানেই সফলতার ছাপ ফেলেছেন। এছাড়া সমসাময়িক নানা ইস্যুতে এই গায়ক থেকেছেন সরব। এবার সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সফলতা নিয়ে নিজের মতামত তুলে ধরলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া একটি স্ট্যাটাস, সেখানে তিনি লিখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসল সফলতা আসবে ছাত্রছাত্রীদের সময় মতো বিয়ে করার মাধ্যমে। আমি 24-25 বছর বয়সে বিয়ের পক্ষে। এতে সংসার শুরু করা যায় দ্রুত, তারাও বাবা মা হতে পারে, আমরাও দাদা নানা হতে পারি সুন্দর সময়। কবে স্টাডি শেষ হবে, তারপর প্রতিষ্ঠা পাবে, তারপর টাকা জমিয়ে বিয়ে করতে হবে, এর মধ্যে চলে যাবে যৌবনের সুন্দর সময়। স্বর্ণের ভরি এখন 1,35,000 টাকা। অন্যান্য সামাজিকতার খরচ ধরলে কেউ 24-25 বছর বয়সে বিয়ে করতে পারবে না। সন্তানদের বিয়ের জন্য এগিয়ে আসতে হবে বাবা মাকে। আন্দোলনে ভূমিকা রাখা ভাগা ভাগা নেতাদের এখনও অবিবাহিত থাকা দুঃখজনক উল্লেখ করে তিনি লিখেন, তাদের এই বয়সে দুই ছেলের বাবা হওয়া উচিত। রাষ্ট্র ব্যবস্থায় তরুণদের বিয়ের জন্য একটি পদ্ধতি তৈরি করা, ব্যাংক ঋণ দিবে এবং এটা দূরবর্তী সময়ে কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করা হবে কোনো প্রেশার ছাড়া। আন্দোলনে বিজয়ী ছাত্রছাত্রীদের জন্য একটি ফ্রি টিপস দিলাম, এখনই সময়।